আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর পাকের অশেষ কৃপায় আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা হচ্ছে। ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করা যাক।
তো গাইস, ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির পাশে একটা জমি আছে, সেখানে পানি পানি ভর্তি সেখানে।
তো গাইস দেখো, আমাদের ঘরের সামনে, ঘরের পাশে আমাদের বাড়ি, তার পাশে একদম আমাদের ওই হাঁস একটা জমিতে তোমার হাঁসগুলো সুন্দর।
বাট সেখানে দেখি না হাঁসেরা খেলা করছে, দেখতে পাচ্ছ যেমন তোমরা। আর এখন দিন হয়ে গেছে, মানে এখন হয়তো সাড়ে নটা বাজতে যাচ্ছে, তাও এখনও পর্যন্ত শালুক ফুলগুলো বন্ধ হয়নি।
তো আমাদের জন্য হাঁস, আমাদের আমাদের না, আমাদের তো হাঁস টাস এসব কিছু পোষা হয় না, আমাদের আমাদের তো পোষা বাচ্চা।
তোমরা অনেকেই জানো যে দিনের বেলা শালুক ফুলগুলো বন্ধ হয়ে যায় আর রাতের বেলা ফুটে ওঠে, এখনও পর্যন্ত বন্ধ হয়নি।
আর এইসব জমি দেখতে পাচ্ছ খুব সুন্দর ভাবে সব ঘাস জমে সবুজ, চারিদিকে সবুজ কোনো জমি।
চলো আজ আজকে ওয়েদারটা দেখো খুব সুন্দর। তো চলো দেখা হচ্ছে পরে, টাটা।
আর দেখো শালুক ফুলগুলো।
তো গাইস দেখো, আজকে আমার আম্মাজি করছে উচ্ছে আলু ভাজি। তো এখানে উচ্ছে কুচিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে আলু কুচিয়ে রেখেছে। এবার আগে কি করে জানি না, তারপর আর কি করবে, আরও অনেক কিছু করবে। এখন এইটাই জাস্ট করছে এখন। চলো পরে দেখা হচ্ছে।
তো গাইজ এখন আমি দোকানে যাচ্ছি, আর রাস্তা যেতে যেতে তোমাদের সাথে ক্লিপ শেয়ার করব। চলো রাস্তা দেখা হচ্ছে।
তো গাইজ জাস্ট দেখো একবার কত সুন্দর ভিউ লাগছে, পুরো চারিদিকে সবুজ সবুজ, কি সুন্দর। আমার এই জিনিসগুলো খুব সুন্দর লাগে, এই চারিদিকে সবুজ, কি সুন্দর। তোমরা কমেন্টে বলবে যে তোমাদের কেমন লাগে। দেখো খুব সুন্দর লাগে আমার এইগুলো। ঠিক আছে, বাড়ি থেকে কথা হচ্ছে, চলো।
গাইজ ফাইনালি বাড়িতে এসে গেছি। এখন চার্জার, হ্যাঁ কালকের যে চার্জারটা ওই বদলাতে গেছিলাম সেটাই আবার ডিস্টার্ব নিচ্ছিলো, তাই না আবার গিয়েছিলাম আজকে, ওটা বলা হয়নি। তো ফাইনালি বাড়িতে এসে গেছি। চলো এবার আগে যা যা করবো সেটা তোমরা দেখতে হবে, চলো। তো গাইজ আমাদের বাড়িতে ল্যাপটপ ছিল, আর তার জন্য আমরা একটা মাউস অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে এসে গেছে, দেখতে পাচ্ছ অ্যামাজন, অ্যামাজন থেকে এসে গেছে। তো চলো এটাকে আনবক্সিং করা যাক, দেখা যাক তাহলে। চলো গাইজ এখন আনবক্সিং করবো, চলো দেখা যাক। চলো ফাইনালি এসে গেছে আমাদের। এর ভিতরে তো জানো সবাই, তো চলো এখন এটা, তো এটা আমাদের ফাইনালি মাউসটা এসে গেছে। চলো এটাকে আনবক্সিং করি।
তো এই তো আমাদের মাউসটা, তো দেখতে পাচ্ছ এই তো এই মাউসটা আমরা অর্ডার করেছিলাম। আর এর এই সাইডগুলো দিয়ে আর জি লাইট জ্বলবে, নীল লাল লাইট জ্বলবে, ঠিক আছে। আর এটার চার্জার তোমরা জানো, ঠিক আছে। চলো এটা কানেক্ট করে দেখাই, চলো। ফাইনালি ওপেন হয়ে গেছে, চলো কানেক্ট করি। ফার্স্ট এইটাকে অন করতে হবে, চলো অন হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে আর জি লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ এখানটাও জ্বলে, এগুলোতে চলে। চলো কানেক্ট করি। তো গাইস ফাইনালি এখানে কানেক্ট হয়ে গেছে, চলো দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো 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 এখানে কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে ফাইনালি কানেক্ট হয়ে গেছে। এটা খুবই সুন্দর লাগলো আমার মাউসটা, মাউসটা খুব সুন্দর লাগলো। চলো ঠিক আছে, দেখা হচ্ছে পরে আবার, টাটা বাই বাই। ফাইনালি আমার বেডটা গোছানো হয়ে গেল। আজকে অনেকটা দেরি হয়ে গেল বেডটা গোছাতে আমার, প্রায় এখন সাড়ে বারোটা বাজে। ওই মাউসের ডেলিভারি ডেলিভারি এগুলো হতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে, কোনো যায় আসে না। এখন গোসল করতে যাবো, গোসল করে নামাজ পড়তে যেতে হবে। চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, বাই। ফাইনালি আমি বেরিয়ে গেছি, নামাজ পড়তে যাচ্ছি এখন। চলো এখন নামাজ পড়তে যাই, চলো নামাজ পড়ে এসে তোমার সাথে দেখা হচ্ছে, বাই বাই। তো গাইস ফাইনালি নামাজ পড়ে বাড়িতে এসে গেছি, এখন লাঞ্চ করতে হবে। চলো লাঞ্চটা করে তোমার সাথে কথা বলছি। তো গাইস এখন বিকেল হয়ে গেল, আর বিকেল হয়ে গেছে এইমাত্র নামাজ পড়ে। এখন আমাদের এখানে আইসক্রিম বিক্রি করতে এসেছিলো, তো একটা আইসক্রিম কিনে নিলাম, সবাই সবাই কিনে নিল একটা করে। এখন চলো আইসক্রিম খাই, তারপর তোমার সাথে কথা বলছি, চলো।
তো গাইজ এখন রাত হয়ে গেল, আর যেই শালুক ফুলগুলো তোমাদের দেখিয়েছিলাম সকালবেলা, সেগুলো এখন দেখো কত সুন্দর সুন্দর লাগছে। তো এখন রাত হয়ে গেছে অনেকটা, এবার ব্লগটা এন্ড করতে হবে। তো চলো ঠিক আছে, দেখা যাক।
তো গাইস আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর পরিমাণে শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।